আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome নারায়ণগঞ্জের নুনেরটেক গ্রাম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার নুনেরটেক গ্রামের দৃশ্য। এটা একবার একেবারে একটা চরে অবস্থিত এই গ্রামটি। তো নুনেরটেক গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো এবং সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, এখানে আসতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকার গুলিস্তান থেকে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনি বাস পেয়ে যাবেন স্বদেশ এবং দোয়েল। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকার মতো। মোগরাপাড়া বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে আবার সিএনজি বা অটো পেয়ে যাবেন আনন্দবাজার আসার জন্য। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। আনন্দবাজার আসলেই পাশে রয়েছে যে ঘাট, ঠিক আছে, এই ঘাট দিয়ে এখন আমরা পার হব, নৌকা পার হয়ে তারপর নুনেরটেক যাব আর আপনাদেরকে ভিউগুলো দেখাবো।
ওকে, এখন আমরা এক ফ্রেন্ডের জন্য এখানে কিছুক্ষণ অপেক্ষা করব এবং সেই ফ্রেন্ড আসলে আমরা সবাই একসাথে রওনা দিব নুনেরটেক গ্রামের উদ্দেশ্যে।
যে বন্ধুর জন্য এতক্ষণ অপেক্ষা ছিলাম, এই যে আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধু? এই তো আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুর জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা ছিলাম আনন্দবাজার ঘাটে, তো এখন বন্ধু চলে আসছে। এখন আমরা ঘাট পার হয়ে তারপরে চলে যাব নুনেরটেক। ভিউয়ার্স, এখন আমরা আছি আনন্দবাজার ঘাটে। এই যে পিছনে দুইটি ট্রলার দাঁড়িয়ে আছে, চারটা বিশে ট্রলারটা ছেড়ে যাবে নুনের টেকের উদ্দেশ্যে। এই যে দেখুন, আর তিন মিনিট আছে, তিন মিনিট পরে আমাদের ট্রলারটি ছেড়ে যাবে নুনের টেকের উদ্দেশ্যে। এই যে
বাংলাদেশ নদীমাতৃক দেশ, যার বুক চিরে বয়ে চলেছে অসংখ্য নদ নদী। আজ আমরা যাত্রা করব ইতিহাস আর প্রকৃতির মিলনস্থল সোনারগাঁওয়ের মেঘনা নদীর তীরে, যেখানে আছে এক অপূর্ব চর নুনেরটেক গ্রাম। এই যাত্রায় আমরা দেখাবো নদীর সৌন্দর্য, মানুষের জীবনযাপন আর হারিয়ে যাওয়া গল্পগুলো।
ভিউয়ার্স, আমরা আনন্দবাজার ঘাট থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে যাচ্ছি নুনেরটেক ঘাটে। দেখুন যাওয়ার সময় কত সুন্দর ভিউ।
মেঘনা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী। এটি গঙ্গা ও যমুনার মিলিত স্রোতধারা থেকে জন্ম নিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। একসময় এই নদী ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। পাট, চাল, মাছ সবই যেত এই পথে। নদীর পাড়ে সারি সারি কাশবন, মাঝে মাঝে ধবধবে সাদা বকের ঝাঁক। শীতকালে এখানে অতিথি পাখিরা আসে, নদীর পানিতে লাফিয়ে উঠে টাটকা ইলিশ। সব মিলিয়ে যেন মেঘনা নদীর এক অপরূপ সৌন্দর্য। এখানকার মানুষ নদীর সাথেই বেঁচে আছে। নৌকা চালানো, মাছ ধরা, চর চাষ সবই নদীর দান। তবে নদীর খেয়ালও অনিশ্চিত। ভাঙ্গনে হারিয়েছে অনেক গ্রাম, তবু মানুষ এই নদীকে ছেড়ে যায়নি। মেঘনা নদী বাংলাদেশের অন্যতম প্রধান ও বৃহৎ একটি নদী হওয়ার কারণে এর উৎপত্তি ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি নদী গোমতী নদী, ধলেশ্বরী নদী, তিতাস নদী, সুরমা ও কুশিয়ারা প্রভৃতির মিলিত স্রোতধারা থেকে। বাংলাদেশে প্রবেশ করে এটি ব্রহ্মপুত্র, যমুনা এবং গঙ্গার পদ্মার সাথে মিলিত হয়ে এক বিশাল জলরাশি তৈরি করে। নদীটির দৈর্ঘ্য প্রায় দুইশো ছেষট্টি কিলোমিটার এবং প্রস্থ বর্ষাকালে অনেক স্থানে বারো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। মেঘনা বাংলাদেশের মধ্যভাগ দিয়ে বয়ে গিয়ে চাঁদপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ভোলা হয়ে বঙ্গোপসাগরে চলে গিয়েছে।
এই যে এখানে লালপুরের মাজার, এক সপ্তাহ মেলা হয় এখানে নভেম্বর মাস।
আগুন মাস তো আরো আগে
আর এই যে এই পাশটা দেখুন কতটা সুন্দর।
নভেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে শুরু।
দেখতে দেখতেই চলে এলো নুনেরটেক গ্রামের আগেই একটি ঘাটে। এই ঘাটে কয়েকজন মানুষকে নামিয়ে দিয়ে আবার রওনা দিয়েছে নুনেরটেক গ্রামের উদ্দেশ্যে। একটা সময় মেঘনা নদী ছিল বাংলাদেশের বাণিজ্যের প্রধান পথ। পর্তুগিজ ও মোগল যুগে পাট, চাল, চিনি ও নুন ইত্যাদি সহ বেশ কয়েকটি পণ্য নদীপথে যেত কলকাতা ও বিদেশে। এই মেঘনার তীরেই সোনারগাঁওয়ের অবস্থান, যা একসময় বাংলার রাজধানী ছিল। মেঘনার তীরে অবস্থিত হওয়ায় সমৃদ্ধ ব্যবসা বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। দেখতে দেখতেই চলে এলাম আনন্দবাজার থেকে বিশ মিনিটের দূরত্বে নুনেরটেক গ্রামের চরে।
ভিউয়ার্স, অলরেডি আমরা পনেরো টাকা ভাড়া দিয়ে নদীটা পার হয়ে এই পাশে চলে এসেছি। এই পারের নাম হচ্ছে নুনেরটেক বাজার। তো আমরা এখন নুনেরটেক বাজারের ভিতরে যাব আর সেখানকার গ্রামের ভিউগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা চর এলাকা। চর এলাকার গ্রামীণ জীবনযাপন এবং সৌন্দর্যগুলো আপনাদের মাঝে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
ঘাটের পাশে রয়েছে লালপুরি মাজার এবং লালপুরি মসজিদ, আর এর পাশে রয়েছে বিশাল একটি মাঠ, যেই মাঠে এই মসজিদ এবং মাদ্রাসাকে কেন্দ্র করে বিশাল একটি মেলার আয়োজন হয়ে থাকে। যেই মেলা অগ্রহায়ণ মাসের প্রথম দিকে এক সপ্তাহব্যাপী বিশাল একটি মেলা হয়ে থাকে। এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী ছুটে আসে এই মেলায়।
গ্রামে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে বিশাল একটি বটগাছ, যা সত্যিই দেখার মতো। আর এর পাশেই রয়েছে আর এর পাশেই রয়েছে ছোট্ট একটি বাজার, যেখানে মানুষ বসে গল্প করে, আড্ডা দেয় এবং চায়ের দোকানে বসে নানান ধরনের গল্পগুজব করে। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মেঘনার বুকে গড়ে ওঠা এই চরটি স্থানীয়দের কাছে পরিচিত নুনেরটেক গ্রাম নামে। চারপাশের নদী, মাঝখানে বিস্তৃত সবুজ ফসলের মাঠ, যেন নদীর কোলে রাখা এক স্বপ্ন গ্রাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার নুনেরটেক গ্রামে। আর গ্রামের ভিউটা দেখুন জাস্ট, বাইরে বাই এতটা সুন্দর। গ্রামে যদি না আসেন তাহলে এই সৌন্দর্য আপনারা মিস করবেন। খুবই সুন্দর প্রতিটা গ্রামের প্রকৃতি, প্রতিটা গ্রামই সুন্দর। তবে আপনি যদি না যান তাহলে এই সৌন্দর্যগুলো মিস করবেন। এক একটা গ্রামের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এই যে দেখুন এই সাইডটা কতটা সুন্দর, আসলে অসাধারণ। আর এই পাশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। দেখুন আমরা একবারে নুনেরটেক গ্রামের ভিতরে চলে এসেছি। আর এই পাশটা কতটা সুন্দর ভিউ দেখুন। আর এই এত সুন্দর ভিউর পাশেই রয়েছে অসাধারণ একটি স্কুল। এই স্কুলটি অনেক পুরাতন একটি স্কুল, ঠিক আছে। এখন আমরা স্কুলের ভিতরে যাব আর এর ভিউগুলো আপনাদেরকে দেখাবো। স্কুলটার চারপাশটা দেখুন কতটা সুন্দর। আসলে এরকম পরিবেশের সাথে যদি স্কুল থাকে তাহলে সেই স্কুলে যাওয়ার জন্য কিন্তু প্রতিদিনই মন চায়।
খুবই সুন্দর একটি পুরাতন ভবন, আর এই ভবনটির দৃশ্যটা কিন্তু অসাধারণ। দেখুন সামনের ভিউটা কত সুন্দর। এই ক্লাসে বসে প্রকৃতি দেখতে দেখতে ক্লাস করতে কতটা আনন্দ, যারা এখানে ক্লাস করে তারাই কিন্তু বোঝে আসলে এখানকার আনন্দটা কতটা মজার। যদি আমরা এরকম একটি পরিবেশে পড়ালেখা করতে পারতাম তাহলে প্রতিদিনই এখানে আসতাম, হয়তো কোনোদিন ক্লাস মিস দিতাম না। যাই হোক, খুবই সুন্দর। আর এই ভবনটির স্কুলের পাশে খুবই সুন্দর, এই যে এই পাশটা খুবই সুন্দর। তারপর রয়েছে মাটির রাস্তা, আর এই পাশটা রয়েছে এই যে দেখুন কতটা সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি, আহ কত সুন্দর।
এই গ্রামের মানুষের জীবন নদী নির্ভর। নৌকা ছাড়া এখানে যাতায়াত কল্পনাও করা যায় না। ফসল ফলানো, মাছ ধরা, গরু ছাগল লালন পালন সব মিলিয়ে এক সরল অথচ পরিশ্রমী জীবন। বর্ষাকালে চারপাশ কেবল পানি আর পানি, মনে হয় যেন গ্রামটা পানিতে ভেসে আছে। শীতকালে চর হয়ে ওঠে সবুজে মোড়া, সরিষার হলুদ ফুলে ভরে যায় চারদিক। নদীর ভাঙ্গন, বন্যা আর ঝড় এগুলো নুনেরটেকের মানুষের নিত্যসঙ্গী। তবুও তারা হার মানে না, বারবার ঘর বানায়, আবার চাষ করে, আবার বাঁচে থাকে।
ভিউয়ার্স, আমরা একেবারে গ্রামের ভিতরে চলে এসেছি, যেই গ্রামের নাম নুনেরটেক গ্রাম। গ্রামের ভিতরে অনেক ভিতরে চলে এসেছি, এখানে কোনো রাস্তাঘাট পাকা নাই, সবকিছু মাটির রাস্তা। আর দোকানপাট খুবই কম, অনেক দূরে দূরে দু একটা দোকান দেখা যায়। এখানকার মানুষ যদি কিছু প্রয়োজন হয় তাহলে সন্ধ্যার আগেই কিনে বাসায় নিয়ে যায়, কারণ সন্ধ্যার পরে হয়তো তারা বের হয় না, গ্রামের রাস্তা যেহেতু। গ্রামের মানুষ কিন্তু আটটার পরেই সব ঘুম। হাই বলো, হাই, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এখানকার ভিউটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর। এখানে অনেক ভিতরে আসার পরে দুইটা দোকান দেখতে পেলাম। এখানে অনেক দূরে দূরে দোকানপাট। এখানকার মানুষ যদি কিছু কেনাকাটার প্রয়োজন হয় তাহলে সন্ধ্যার আগেই কেনাকাটা করে বাসায় চলে যায়। অনেক দূর থেকে তারা তাদের কেনাকাটা করতে হয়, অনেকটা কষ্ট, কারণ এখানে দূর অনেক দূর দূরান্তে দোকান। আর মানুষের বাড়িঘর দেখুন, এই যে এখানে দেখাই আপনাদেরকে, এই যে একেবারে গ্রাম, ঠিক আছে, অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন তাহলে ভীষণ ভালো লাগবে। আর এই গ্রামের পাশে রয়েছে এই যে নদী। এখানে আপনারা চাইলে ওই পিছনে একটা ঘাট রয়েছে, সেই ঘাট থেকে নৌকা রিজার্ভ নিয়ে এই নদীটার মধ্যে ঘুরে কিছুটা সময় কাটাতে পারেন। খুবই সুন্দর ভিউ। আর যদি বিকেল আসেন তাহলে এত সুন্দর একটা ভিউ আপনি দেখলে আসলে অবাক হয়ে যাবেন। দেখুন দেখুন ভিউয়ার্স, এরকম সাঁকো কিন্তু এখন আর কোথাও দেখা যায় না। এই যে দেখুন, আমার বন্ধু পার হচ্ছে। এ বন্ধু দিলাম। দেখুন খুবই সুন্দর।
মামুন, তোমার লোক কি আর কি এডা এডা আছে তোমার আমাদের সাথে যে পড়ছিল?
এই যে দেখুন, এরকম দৃশ্য কিন্তু এখন আর শহরে দেখা যায় না, গ্রামে আসলে মাঝে মধ্যে দেখা মিলে। খুবই সুন্দর। আপনাদের বাসায় এটাকে কি বলে জানিয়ে যাবেন কমেন্ট করে। আমাদের বাসায় কি সাঁকো বলা হয়। আর এদিকটা দেখুন, এই যে নদী, এখানে রয়েছে যারা নৌকা দিয়ে মাছ ধরে তাদের নৌকাগুলো। আর ওই ওই দিকটা গেলে আপনারা নৌকা নিয়ে তারপরে এই যে এই গ্রামটা ঘুরতে পারবেন। ওই যে দেখুন, ওইখানে কিন্তু মাছ ধরতেছে, দেখাই। হুম, এদিকটা আপনারা নৌকা নিয়ে সারাটা দিন সময় কাটাতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা দেখুন।
এই গ্রামে আসলে টিনের এমন কিছু ঘরবাড়ি দেখতে পাবেন যেই ঘরবাড়ির সৌন্দর্য আপনি অন্যান্য গ্রামে দেখতে পাবেন না। তবে এই রকম ঘর চাঁদপুর, মুন্সিগঞ্জ এবং বিক্রমপুরে বেশি দেখা যায়। এই গ্রামের মানুষের প্রধান জীবিকা কৃষি ও মাছ ধরা। পুরুষরা মাছ ধরে বা খেতে চাষ করে, আর নারীরা ফসল তোলা ও গৃহস্থালির কাজে সহায়তা করে। আর শিক্ষার জন্য শিশুদের নৌকা করে চলে যেতে হয় মাইলের পর মাইল। এই গ্রামে বিদ্যুৎ ও স্বাস্থ্যসেবা খুবই সীমিত, তবুও এখানকার মানুষ হাসি খুশি।
ভিউয়ার্স, এটা কিন্তু দইঞ্চা ক্ষেত। দেখুন, আসলে এটা শুদ্ধ ভাষা কি আমি জানি না, আমার বন্ধুকে জিজ্ঞেস করছিলাম, উনি বলতেছে এটা নাকি দইঞ্চা ক্ষেত, শুদ্ধ ভাষায় দইঞ্চা ক্ষেত।
আমাদের দেশি আমাদের দেশি ভাষায় ধইঞ্চা খেত,
এই যে দেখুন, আর এর পাশে রয়েছে ধান ক্ষেত।
আঞ্চলিক ভাষায় এটাই।
অসাধারণ ভিউ। এই যে দেখুন, ওইগুলা কি বন্ধু?
ওইগুলো ধইঞ্চা ধইঞ্চা, হুম, ওইগুলো সব ধইঞ্চা খেত।
দইঞ্চা, দইঞ্চা, দইঞ্চা ক্ষেত। এই যে দেখুন, এখানে একটি চিল চিল বসে আছে, দেখি এটা আপনাদেরকে দেখাতে পারি কিনা।
চিল।
হ্যাঁ বলো।
হাই। হাই।
ভালো ভালো থাকি
I I.
দ্রুত।
ভিউয়ার্স, এটা হচ্ছে নুনেরটেক গ্রামের ঠিক পাশেই এই যে একটি চর, যেই চরের নাম আবার অনেকে বলে থাকে মায়াদ্বীপ। দেখুন, এই দ্বীপের চারপাশে কিন্তু নদী, ঠিক আছে, খুবই সুন্দর জায়গা। এই যে চরের ওই যে ওই পাশটা, চারপাশটা কিন্তু নদী, ওই যে দেখুন আমার পিছনে চারপাশটা নদী। আর এই জায়গাটাকে মানুষ বলে থাকে মায়াদ্বীপ। দেখুন মায়াদ্বীপের দৃশ্যটা খুবই সুন্দর। এই যে এদিকটা দেখুন
বেশ কয়েকটি গ্রাম নিয়ে এই চরের অবস্থান। এখানে রয়েছে সবুজ গ্রাম, গুচ্ছগ্রাম, মায়াদ্বীপ, নুনেরটেক সহ বেশ কয়েকটি গ্রাম। সব মিলিয়ে এই চরের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। আপনারা যদি প্রকৃতির সাথে এবং নদীর সাথে একটা দিন সময় কাটাতে চান তাহলে সকালবেলা বের হয়ে যাবেন সোনারগাঁওয়ের এই নুনেরটেক গ্রামের উদ্দেশ্যে এবং সারাদিন ঘুরে আবার বিকেলে চলে যেতে পারবেন ঢাকার দিকে।
ভিউয়ার্স, দেখুন ভিউটা কতটা সুন্দর, চারপাশে কিন্তু নদী, ঠিক আছে, চারপাশটা নদী, আর নদীর মাঝখানে এটা হচ্ছে একটা দ্বীপের মতো চর এলাকা, ঠিক আছে। এই চর এলাকার মানুষ দেখুন অনেক কষ্টে জীবনযাপন করে। এখানে আসলে দোকানপাট বাজার কিছু নাই, অনেক দূরে দূরে। তো যারা কেনাকাটা করতে চায় তারা সন্ধ্যার আগেই বাজার থেকে কেনাকাটা করে বাসায় চলে আসে। দেখুন একবারে একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, আর এদিকটা একেবারে নীরব হয়ে যাবে। এটা হচ্ছে মায়াদ্বীপ, আর ওই পাশটা হচ্ছে গুচ্ছগ্রাম, ঠিক আছে, গুচ্ছগ্রাম। আর এরপরে হচ্ছে নুনেরটেক গ্রাম। এগুলো সব মিলিয়ে একটা চর, ঠিক আছে। এই চরটা হচ্ছে আনন্দবাজার থেকে প্রায় বিশ মিনিটের রাস্তা।
প্রকৃতির কোলে মোড়া এক স্বর্গভূমি। চারপাশে সবুজ মাঠ, নদীর ঢেউ আর খোলা আকাশ যেন এক জীবন্ত ছবি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে মানুষের অবর্ণনীয় কষ্ট। বর্ষা মৌসুমে জীবন হয়ে যায় পানিবন্দী, নৌকা ছাড়া যাতায়াত অসম্ভব হয়ে পড়ে। আর শুকনো মৌসুমে যোগাযোগের জন্য তাদের মাইলের পর মাইল হেঁটে যেতে হয়। প্রকৃতির সাথে এই সংগ্রামই তাদের প্রতিদিনের জীবন।
ভিউয়ার্স, আমরা এখন চরে থেকে চলে যাচ্ছি আনন্দবাজারের দিকে। আর সেক্ষেত্রে এখানে পাঁচটার পরে আপনারা কোনো ট্রলার পাবেন না। তো পাঁচটার পরে যদি আপনারা যেতে চান তাহলে আপনাকে ছোট নৌকা রিজার্ভ করে তারপরে যেতে হবে।
ওই ভিউডালে ওই ভিউডালে।
এই যে দেখুন, আমরা এখন আমরা এখন এই নৌকাটি নিছি রিজার্ভ, আমাদেরকে আনন্দবাজারে নিয়ে যাবে। সেক্ষেত্রে দরদাম করে নিছি চারশো টাকার মধ্যে। আপনারা আরেকটু বড় নৌকা যদি নেন, সংখ্যায় বেশি হলে বড় নৌকা লাগবে, আর সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে প্রায় ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। ঠিক আছে, পাঁচটার পরে গেলে আপনার রিজার্ভ নিয়ে যেতে হবে। আর পাঁচটা বাজে এখানকার ট্রলারের লাস্ট টাইম, তো এই টাইমটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
বিকেল পাঁচটার পরে আর এখান থেকে আনন্দবাজারের উদ্দেশ্যে ট্রলার ছেড়ে যায় না। তো আপনি যদি পাঁচটার পরে যেতে চান তাহলে আপনাকে নৌকা রিজার্ভ করে যেতে হবে আনন্দবাজারের উদ্দেশ্যে। তবে সেক্ষেত্রে নৌকা পাওয়াটাই অনেকটা কষ্ট। আমরা অনেক খোঁজাখুঁজির পরে অনেককে রিকোয়েস্ট করার পরে ছোট্ট একটি নৌকা রিজার্ভ করেছি, তাও চারশো টাকার মধ্যে।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।